হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি সকাল সকাল কত রান্নার জন্য রেডি করেছি সেটা দেখো, কারণ আজকে একটা গ্রামের ছোট্ট অনুষ্ঠান আছে, তো সেই কারণে। আর এখানে দেখো মেয়ের জন্য 500 মতো পোলট্রির মাংস নিয়ে আনা হয়েছে। আর আজকে কি অনুষ্ঠান সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওর আগে পিছিয়ে আর কোনো ভয়েস আমি দেব না, কারণ তোমরা ভিডিওটা দেখতে গেলে তোমাদের একরকম হবে। আর এই যে দেখো আমাদের এখানে আট পোতার মেলা হয়, তো সেই উপলক্ষে এই পাঠাগুলো আর কি ওখানে মানদের জন্য দেওয়া হয়, তো সেগুলোই সবাই পরপর নিয়ে যাচ্ছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো।
ভয়েসটা একটু সমস্যা আছে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে ওই জন্য। আর এই দেখো এইভাবে পরপর সবগুলোকে নিয়ে যাওয়া হয় তো ওখানে পুজো দেওয়ার জন্য। তারপরে আর কি ওগুলোকে যেরকম আর কি ওই যে কোপ করা হয় ওইভাবে করা হবে। তো আর একটা কথা বলে তো সেটা আমি বললাম না, কারণ সেটা বলতে নাই বলে বললাম না। আর এই যে দেখো এভাবেই ঠিক নাচতে নাচতে কিন্তু সবাই নদীর ধারের দিকে রওনা হয়, কারণ মেলাটা একদম আমাদের গ্রামে জলঙ্গি নদীর ওখানে। আর ওখানেই কিন্তু আমাদের শিব ঠাকুরের মেলাটা হয়। তো এটা প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের 8 তারিখে হয়ে থাকে। তো আমি ঠিক কিন্তু ভালোভাবে গুছিয়ে দেখাতে পারলাম না বা বলতে পারলাম না, কারণ গ্রামের একটা অনুষ্ঠান আর প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কিন্তু অনেক লোকজন আসে। তো সেই কারণে আমি রান্নাবান্নার ব্যবস্থার জন্য অত কিছু তোমাদের দেখাতে পারলাম না। তবে যতটুকু পারবো ততটুকু তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইদিকে দেখো অনেকগুলো পাতা কেটে রেখেছি, কারণ আজকে সম্ভব না অত থাল বাসন ধোয়া, তো তাড়াতাড়ি করে আমি পাতাগুলো কেটে নিয়ে আসলাম। আর এইদিকে দেখো মেঘের অবস্থাও প্রচণ্ড খারাপ, তার উপরে আমাকে উনানে রান্না করতে হবে। তো রান্না বান্নাও আবার মোটামুটি হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে ওই পাঁঠার মাংস, কারণ তোমাদের আগে দেখানো হয়নি, তার মাঝে আগে পিছিয়ে অনেক কাজ হয়ে গেছে। তো ওই যে বললাম যতটুকু পারবো দেখাবো। আর এদিকে দেখো এখানে তোমার 1.5 কিলো মতো পাঁঠার মাংস আছে, সেটাকে রান্না করছি। আর আগে সবজিগুলো হয়ে গেছে, আর আমার মেয়ে খায় না বলে মেয়ের জন্য আমি আগে অল্পটুকু পোলট্রির মাংস নিয়ে এসে রান্না করেছিলাম। তো ভিডিওটা দেখো, রান্নাটা কি সুন্দর হয়েছে না, দেখে যেন মনে হচ্ছে খাই খাই, মানে তখন তো ভালো করে দেখতে পাইনি বা কাজের চাপে, তো এখন ভিডিওতে দেখছি যে মোটামুটি ভালোই কিন্তু রান্নাটা হয়েছিল।
কি সুন্দর একটা মানে কালার আর কি সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। তারপরে রান্না বান্নাটা সেরে নিলাম। তো চলো আবার রাস্তায় দেখে আসি। এই যে আবার চলে এসছে একজন, এটা মানে এই দলটা মানে আমাদের গ্রামের, মানে আমার শ্বশুরবাড়ির গ্রামেরও আছে, আবার আমার বাপের বাড়ি যেখানে ওখান থেকেও কয়েকজন এসেছে। তো দেখাই তোমাদের, দেখো কি সুন্দর নাচতে নাচতে যাচ্ছে। আর এই যে বড় বড় রাস্তা আর কি, মানে তোমার সকালবেলা থেকে 10টার দিকে থেকে শুরু হয়, মানে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই পাখাগুলোকে নিয়ে যাওয়া হয়। এই যে দেখো, আমার কিন্তু ভালো লাগে, কিন্তু দেখতে ভালো লাগে, তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ।
দাঁত হাত কিনে।
ঘুমিয়ে যাও না।